সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। তো আজকের এই পর্বে আমি তোমাদের কিছু জিনিস নিয়ে আজকে আলোচনা করবো। প্রথম কথা হলো স্কুল কবে থেকে খুলবে এবং ৬৪ জেলার ভিতরে কোন ৪টি জেলা বাদে বাকি জেলা ৬০টা জেলা স্কুল খুলে দেওয়া হবে। তো এই প্রসঙ্গে তোমাদেরকে বলার আগে তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষে আমি এই ভিডিও এটা নিয়ে আলোচনা করবো। তো তার আগে আমরা একটু দেখি, পড়ে ফেলি। দেখো এখানে কি বলা হয়েছে, দেখো খেয়াল করো, শিক্ষাবার্তা.com থেকে আমি একটা নিউজ পেয়েছি, সেটা তোমাদের সামনে আগে তুলে ধরবো, তারপরে এই বিষয়ে বিস্তারিত বলবো। তো খেয়াল করো, বলছে যে ছাত্র শিক্ষকদের সাথে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক হলে এইচএসসি পরীক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বৃহস্পতিবার ২৫ জুলাই ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে কোটা আন্দোলনকারীকে বা কোটা আন্দোলনকে ঘিরে সংঘর্ষের আহতদেরকে দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান মন্ত্রী। এ সময় তার সঙ্গে ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে পরিস্থিতি যতক্ষণ না পর্যন্ত স্বাভাবিক হবে ততক্ষণ না পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। দেখো তারপর কি বলা আছে, দেখো বলছে যে শিক্ষামন্ত্রী হাসপাতালে এসে প্রথমে পুরাতন ভবনে কেবিনে ভর্তি থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরো কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন, তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। তিনি ওয়ার্ডে ভর্তি রোগীদেরও খোঁজ খবর নেন। তারপরে খেয়াল করো, দেখো এখানে বলা হয়েছে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরিয়ে আনার বিষয়ে সরকারের সংশ্লিষ্ট সবাই কাজ করছেন। স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা সহ সব পরীক্ষা দ্রুততম সময়ে কিভাবে সম্পন্ন করা যায় তা নিয়ে আমরা কাজ করছি। অর্থাৎ তোমাদের যারা 6 to 9 তাদের যে মূল্যায়ন নির্দেশিকা যে পরীক্ষাগুলো হচ্ছে, মূল্যায়ন পদ্ধতির যে পরীক্ষাগুলো হচ্ছে, সেগুলো খুব দ্রুতই সময়ের ভিতরে কিভাবে সম্পন্ন করা যায় সেগুলো নিয়ে ভাবছে। এবার চলো তোমাদের এখান থেকে আরো একটা জিনিস দেখা, একটুখানি খেয়াল করো। দেখো উপরে কিন্তু এখানে বলা হয়েছিল যে যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হবে ততক্ষণ না পর্যন্ত স্কুল প্রতিষ্ঠান খোলা যাবে না। অর্থাৎ তোমাদের স্কুল প্রতিষ্ঠান কতদিনের জন্য বন্ধ সেটা অনির্দিষ্ট হিসেবে ধরে ধরে নেওয়া হয়েছে। তবে দেখো আরেকটা নিউজে বলা হয়েছে, এখানে খেয়াল করো, বলা হয়েছে যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে অস্থিতিশীল পরিস্থিতিতে সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ঢাকা সহ ৪ জেলা বাদে ৬০ জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হচ্ছে। তোমাদেরকে যেটা আমি বললাম যে কোন ৬০ জেলার শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে এবং কোন 4 জেলা বাদ পড়ছে সেটা আমরা একটু দেখে নিব। দেখো বলা হচ্ছে পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান আগামী রোববার থেকে যে 60 জেলার কথা বলা হয়েছে সেই 60 জেলায় পর্যায়ক্রমে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। দেখো বলা হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। তাহলে 60 জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে রোববার থেকে শুরু করে পর্যায়ক্রমে। চলো আরো একটু বিস্তারিত আমরা জেনে নিই। দেখো এখানে বলা হয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলা তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে মিলিত হন সরকার চার মন্ত্রী এবং এক উপদেষ্টা। সেখানে এ সিদ্ধান্ত হয়। বৈঠকের অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। দেখো এখানে কি বলা হয়েছে খেয়াল করো। সূত্র জানায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। অর্থাৎ প্রত্যেকটা জেলা থেকে জেলার যে প্রশাসক সেটার আসলে পরিস্থিতি, এখনকার পরিস্থিতি কি সেটা তোমাদের প্রতিবেদন করা হয় এবং সেটার উপরে সবাই কি করে বিশ্লেষণ করে, অর্থাৎ কোনটা করা হবে না হবে সেটার উপরে ডিপেন্ডেন্ট। দেখো বলা হয়েছে প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে। তাহলে দেখো এই যে চারটা জেলা কোনটা কোনটা আমি আবারও বলি, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলা, ঠিক আছে? এই চারটা জেলা বাদে অন্য সব জেলার শিক্ষা প্রতিষ্ঠান বা পরিস্থিতি প্রায় স্বাভাবিক। অন্য জেলার যে পরিস্থিতিগুলো সেগুলো খুবই স্বাভাবিক। সবাই সিদ্ধান্ত হয় এই চার জেলা ছাড়া বাকি জেলার শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। তাহলে আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো যে কোন চার জেলা বাদে, অর্থাৎ ঢাকা আমি আবারও হাইলাইট করে দেখাই দিচ্ছি, সবাই একটু দেখে নাও। এই যে চার জেলা, এই চার জেলা বাদে, এই যে চার জেলা, এই চার জেলা বাদে বাকি প্রতিষ্ঠানগুলো আগামী রবিবার থেকে অর্থাৎ 28 তারিখ থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। তাহলে সর্বপ্রথম খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রমে খুলে দেওয়া হবে। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার পরে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এরপরে স্কুল অর্থাৎ মাধ্যমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলো রয়েছে, বিদ্যালয়গুলো রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় ঘটনায় দেশের 8টি সিটি কর্পোরেশন এলাকায় প্রাথমিক বিদ্যালয় পাঠদান বন্ধ রাখা হয়। চালু ছিল জেলা ও উপজেলার প্রাথমিক বিদ্যালয়। তবে 21, 22 ও 23 জুলাই ঘোষিত সাধারণ ছুটিতে প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে যায়। অর্থাৎ 21, 22, 23 এই তিন দিন ছিল তোমাদের সরকার কর্তৃক সাধারণ ছুটি এবং এই ছুটির পরিপ্রেক্ষিতে সকল শিক্ষা প্রতিষ্ঠান তখন বন্ধ ছিল, সাথে প্রাথমিক বিদ্যালয় সহ। তাহলে আশা করি তোমাদের যে নোটিশটা আমি আজকে দিতে চেয়েছিলাম সেটা তোমরা বুঝতে পেরেছো। তারপরেও আমি আরো একবার বলি, দেখো প্রথম কথা হলো শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে মহিবুল হাসান চৌধুরী অর্থাৎ শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন যে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে পর্যায়ক্রমে ধীরে ধীরে পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে।
ঠিক আছে? আর সর্বশেষ যে নিউজ সেখানে বলা হয়েছে যে চার যে শিক্ষা প্রতিষ্ঠান, যে চার শিক্ষা প্রতিষ্ঠান বলা হয়েছে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর, এই চার শিক্ষা প্রতিষ্ঠান বাদে আগামী রোববার থেকে ধীরে ধীরে বাকি জেলার শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ বাকি যে ৬০ শিক্ষা প্রতিষ্ঠান জেলার, ঠিক আছে, বাকি যে ৬০ জেলার শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো খুলে দেওয়া হবে। এবং আরো একটা কথা এখানে বলা হয়েছে যে সর্বপ্রথমে তোমার প্রাথমিক বিদ্যালয় পাঠদান কার্য শুরু হবে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ হলো 1 2 3 4 5, ঠিক আছে। আর এরপরে সবকিছু বিবেচনা করে আস্তে আস্তে ধীরে ধীরে এর পরবর্তী যে ধাপগুলো অর্থাৎ উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এই স্কুলগুলো পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। তবে বাদ থাকবে শুধুমাত্র এই চারটা জেলা। এই চারটা জেলায় সহিংসতার পরিমাণ এখনো অনেক রয়েছে, যার কারণে এই চারটা জেলা আপাতত বন্ধ থাকবে। এখন তোমাদের আরো একটা কোয়েশ্চেন যে আমাদের পরীক্ষা কিভাবে হবে, যারা 6 to 9 এ পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষা কিভাবে হবে। যখন স্কুল কলেজগুলো খুলে দেওয়া হবে তার 1 থেকে 2 দিনের ভিতরে তোমাদের নতুন নোটিশ প্রকাশ করা হবে এবং সেই নোটিশ যদি তোমরা খুব সহজে ইজিলি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমি আবারও তোমাদের এরকম গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে তোমাদের সামনে চলে আসবো এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারছো আগামী রবিবার থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে 4 জেলা বাদে বাকি ৬০ জেলায়, এবং সর্বপ্রথম খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয় এবং তারপরে ধাপে ধাপে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো এরকম গুরুত্বপূর্ণ এবং ষান্মাসিক পরীক্ষার সকল নির্দেশনা পাওয়ার জন্য।